শর্মা, মহেশ দেব শর্মা, মহেশ দেব শর্মা। থাকবেন বিজয় রায়। আচ্ছা, এরপর মহেশ দেব শর্মা, বিজয় রায়, রামেশ্বর রায় প্রস্তুত থাকবেন যদি এসে থাকেন। রামেশ্বর রায়, লক্ষ্মী কর্মকার। এইবার কম্বল দিচ্ছেন আমাদের বিদ্যালয়ের বর্তমান পরিচালন সমিতির সভাপতি নিমাই চন্দ্র সরকার মহাশয়। সনেকা রায়, পুলন রায়, জোনাকি রায়, জোনাকি রায় আছেন? জোনাকি রায়, শাকির মোল্লা, শাকির মোল্লা, সুমিত্রা দেব শর্মা, ইব্রাহিম মোল্লা। আচ্ছা, সাকিব মোল্লা, সুমিত্রা দেব শর্মা, ইব্রাহিম মোল্লা, আপনারা এসে থাকলে অবশ্যই সামনে চলে আসবেন। আচ্ছা, এবার ইব্রাহিম মোল্লা। আচ্ছা, এটা কি বরুণ সরকার? এখন কম্বল যিনি দিচ্ছেন শ্রী মানিক সরকার মহাশয়। আপনারা প্রস্তুত থাকবেন যারা কম্বল প্রাপক। আমি নাম ঘোষণা করছি: প্রফুল্ল সরকার, বরুণ সরকার, কুন্তি মাহাতো, প্রদীপ কুমার প্রামাণিক মহাশয়, প্রধান শিক্ষক, কসবা বৈরাট্টা উচ্চ বিদ্যালয়। প্রফুল্ল সরকার নিয়েছে। আচ্ছা, এরপর প্রস্তুত থাকবে কুন্তি মাহাতো, মেরি মুর্মু, অমল সিং, ঝর্ণার মা, ঝর্ণার মা, অমল সিং।
ওই ঝর্ণার মাকে দেন। আগে আগে না, নাম আপনার
আচ্ছা, ওনার নামটা কি?
ঝর্ণার মা।
বর্মন মহাশয়, প্রধান শিক্ষক, খয়েরবাড়ি উচ্চ বিদ্যালয়। এই মুহূর্তে কম্বল দিচ্ছেন অনিল মুর্মু, শুক্লা মুর্মু। এইবার আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় শ্রী অনুরোধ করব কম্বল দেওয়ার জন্যে। ডব দেব শর্মা, মালি দেব শর্মা, দেব শর্মা, আপনারা যদি উপস্থিত থাকেন সামনে চলে আসবেন। সনাতন হালদার, শঙ্করী দেব শর্মা,
পরে আমরা
শঙ্করী দেব শর্মা।
আয়, আয়, বলবেন না। ঠিক আছে।